আসসালামু আলাইকুম, আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা একটা পার্কে বেড়াতে এসেছি। পার্কটার নাম হচ্ছে Moni Park. পার্কটা Kushtia জেলার Bheramara থানাতে অবস্থিত। আমরা এখন পার্কের মধ্যেই আছি। আমরা পার্কের মধ্যেই আছি। আমরা টুক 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 করে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। এই দেখেন ফুল গাছ, হলুদ হলুদ ফুল, সুন্দর সুন্দর ফুল। ওই দেখেন নৌকা, ছোট্ট একটা নৌকা। নদীর ওপারে হচ্ছে রূপপুর, যে রূপপুরের নাম আপনারা শুনেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এপারে হচ্ছে পার্ক। এখানে বাচ্চাদের ঝোলাঝুলি, দোলাদুলি, নাচানাচির জন্য অনেক রাইডিং আপনারা পাবেন। এই যে এখানে আছে, বাচ্চারা খুশি হবে। আর বড়দের জন্য আছে নদীর দৃশ্য, আকাশের দৃশ্য, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দৃশ্য। ওই দেখেন, আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ব্রিজটা হলো হার্ডিং ব্রিজ। হার্ডিং ব্রিজ Bangladesh এর বিখ্যাত হার্ডিং ব্রিজ, ব্রিটিশরা যা বানাইছিল অনেক দিন আগে বানাইছিল। ওইটার উপর দিয়ে দুইটা ট্রেন এখন একসাথে চলে, অথচ আমাদের অনেক নতুন সেতুর উপর দিয়ে সেই ট্রেন চলে না, একটাই চলে, দুইটা একসাথে চলতে পারে না। যাই হোক, এখন দেখি, এই দেখেন, এই যে বাচ্চাদের একটা রাইডিং, এখানে রাইড করা যাবে। লেখা আছে সুইং চেয়ার চল্লিশ টাকা। বিশেষ দ্রব্যটা হচ্ছে ওই যে রাইড করার জন্য কিন্তু কোনো রিকোয়েস্ট মিকোয়েস্ট করা যাবে না, মানে টাকা দিয়েই রাইড করতে হবে। পার্কের মধ্যে সবুজ শ্যামলে ঘেরা মনোমুগ্ধকর দৃশ্য। এই দৃশ্য দেখে যে কোনো কারোরই মন ভরে যাবে। এই দেখেন, এখানে এরোপ্লেন আছে, চাইলে এরোপ্লেনে চড়তে পারবেন। যদি মনে করেন যে না এরোপ্লেনে চড়বো না, আমরা হচ্ছে নৌকায় চড়বো, নৌকায় চড়তে পারবেন। নদীতে নৌকা আছে। এই যে পার্কের মধ্যে বিভিন্ন ধরনের গাছ, নারকেল গাছ, না এটা আসলে নারকেল গাছ না, হবে কোনো একটা গাছ। এই যে পার্কের রাস্তা, দুই পাশে সুন্দর সুন্দর গাছ লাগানো, দেখতে বেশ অনেক সুন্দরই লাগে। ঢোকার সময় দেখছিলাম পার্কের মধ্যে প্রচুর জোড়া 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 পাখি বসে আছে, পাখি না মানে মানুষ বসে আছে। এই যে দুজন যাচ্ছে পানির বোতল হাতে, চিপস খাইতে খাইতে যাচ্ছে। আমরা আবার হাঁটতে থাকলাম, হাঁটি হাঁটি পায়ে আমরা এগোচ্ছি। ওই দেখেন, ওই যে বলেন তো এটা কি? এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে বিশাল পদ্মা নদী, এখন নদীতে প্রচুর পানি আছে, ভরপুর পানি আছে, নদীতে স্রোত আর স্রোত। ওই দেখেন, এই যে এটা হচ্ছে হার্ডিং ব্রিজ। হার্ডিং ব্রিজের ওই পাশে হচ্ছে লালন শাহ সেতু। দুইটা ব্রিজই আছে পরপর, হার্ডিং ব্রিজের কারণে আর কি ওই পাশে সেতুটা দেখা যাচ্ছে না। এই যে Moni Park, এখানে মনে হয় একটা প্রজাপতি টতি বানানোর চেষ্টা করছিল কিন্তু হয় নাই। Moni Park লেখছে এটার উপরে, এটা ভালো। এইখানে গাড়ি গুড়ি আছে, এই যে ট্রেন আছে, ট্রেনে চড়তে পারবে বাচ্চারা।
হ্যাঁ এই দেখেন পার্ক আগে দেখাইলাম, পরে মনি দেখাইলাম। এই যে Moni, M O N I Moni, P A R K park, Moni park. ও এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে রেস্টুরেন্টে বসে খাওয়ার জায়গা এটা, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আহ, এদের সম্ভবত চিকেন চাপ আর সঙ্গে রুটি রুটি কিছু একটা আছে যেটা খুব নাম করা। এটা হচ্ছে মনি পার্কের একটা জায়গা, সুইমিং পুল বানাইছে। আসলে সুইমিং পুল না, অল্প একটু পানি আছে মধ্যে, দেখতে সুন্দর, সৌন্দর্য বর্ধক। এই যে Moni Park, একটু ঘুরাই ঘুরাই দেখালাম। সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, দুইটা সাদা পতাকা আছে। হ্যাঁ এই যে নদীটা এখান থেকে দেখেন খুব সুন্দর দেখা যায়। ওই যে লোকজন হাঁটতেছে, পতাকা উঠতেছে, দেয়ালে কার্টুনের ছবি টবি আছে। হ্যাঁ এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উপরে উঠে পাহাড় পাহাড় একটা ফিল আসছে ভেতরে। দেখেন চারপাশে ঘুরাই ঘুরাই দেখাইতেছি। ওই যে নদী, এটা হচ্ছে ঘাট। এই ঘাট থেকে নৌকা ছাড়ে, মনি পার্কের নৌকা আছে, এই নৌকায় করে আপনারা ঘুরতে পারবেন। স্পিড বোট ওনারা সামনে হয়তো বা আনবে, ওনারা আমাকে জানাইছে যে এখান থেকে স্পিড বোটে ওনারা ঘোরার ব্যবস্থা রাখবে, যেটা দিয়ে ঘুরে ঘুরে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাবে বা আশপাশের পরিবেশ দেখা যাবে। ওই দেখেন ওই পাশে কিন্তু পাবনার ভেতরে সব এরিয়া ওইদিকে আর কি। আর এই পাশে হচ্ছে খুলনা বিভাগ, এটা পার হইলে আমরা খুলনা বিভাগ পার হয়ে গেলাম, খুলনা বিভাগের বর্ডার বলতে পারেন। ওই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, ওই যে ছোট্টটা হচ্ছে চুল্লি, পাশাপাশি যে ছোট্ট ছোট্ট চুল্লি দেখা যাচ্ছে, আর বড়গুলো হচ্ছে আপনার হবে কিছু সাইলেন্সার পাইপ টাইপের কিছু, আমি নাম জানি না। এই যে মনি পার্কের মধ্যে রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর। এখানে মাছ ধরতেছে। বেশ অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে ভাই যখন উঠাবে ওনার ওই জালের মধ্যে কিছু মাছ আমি দেখতে পারবো। আমি আসলে দেখতে পারি নাই, বেশ কয়েকবার চেষ্টা করছি, দুই পাঁচ দশ মিনিট ধরে চেষ্টা করলাম যে একটু ভিডিওতে নেওয়া যায় কিনা। তো আসলে যখন আমি আর পারলাম না, ফেল হয়ে গেলাম, তারপর চিন্তা করলাম থাক, এই জালটা ঘুরাইতেছে, এটা দেখাই ভিডিও শেষ করে দিব। তো এই যে ভাই কয়েকবার চেষ্টা করছে, এখনো চেষ্টা করতেছে। দেখেন এই শেষের বার, এতক্ষণ চেষ্টা করার পরে শেষের বার যখন ভাই জালটা ডুবাইলো, ডুবাই টানলো, টেনে যখন উঠাবে তখন হবে আসল খেলা। উঠানোর সঙ্গে সঙ্গে দেখবেন ওটার মধ্যে মাছ নাই। আমি অনেকক্ষণ দেখছি মাছ ছিল না। তো যাই হোক, আজ এই পর্যন্তই। পেজে একটা ফলো দিয়ে দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।